বই কেন লিখি এটা মানে আমার জন্য কমপ্লিট বাক্য নয়। কেন লিখি?
আমাদের পেশাও প্রকাশনা, আমাদের নেশাও প্রকাশনা।
লেখকও দেখি, কাভার দেখি, কন্টেন্ট দেখি, দামটাও দেখি।
কিন্তু রিডারেরও রোল খুব ইম্পর্টেন্ট। রিডার যদি না পড়ে তাহলে লেখক লিখবে কার জন্য?
রবীন্দ্রনাথের মতো লিখতে চাই, যদিও সেটা সম্ভব নয়, তাও মানুষ তো আশা করে।
বইমেলাতে মেলা বই, কোনটা রাখি কোনটা লই, সবকটাকে কেনার মতো পকেটেতে পয়সা কই। আমরা নেই কাজ তো খই ভাজের দ্বিতীয় পর্বে চলে এসেছি আগরতলা বইমেলায়। এখানে আমরা কথা বলবো লেখক, পাঠক ও প্রকাশকদের সঙ্গে, বইমেলা কার কাছে কেমন। চলুন নেই কাজ তো খই ভাজের এই পর্বে আমরা কথা বলে নিই। বই কেন লেখেন?
নিজের মনের ভাব সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য।
বই কেন লিখি এটা মানে আমার জন্য কমপ্লিট বাক্য নয়। কেন লিখি? বই বাদ দিয়ে দিন, লিখতে ভালো লাগে।
বই কেন লেখেন কঠিন প্রশ্ন। আমি মনে করি নিজেকে এক জায়গায় পাবো বলে লিখি, তারপরে পাঠকের জন্য।
এটা আমার নিজের বিনোদন।
বইমেলায় নিজের লেখা বই হাতে নিয়ে বসে থাকা, এই অনুভূতিটা কি আনন্দের নাকি দায়িত্বের?
আনন্দের অবশ্যই।
বইমেলায় নিজের বই হাতে নিয়ে বসে থাকাটা বোরিং, অন্যের বই হাতে নেওয়াটা আনন্দের।
বই মেলায় এসে নিজের বই হাতে নিয়ে আমি খুব একটা বসে থাকি না। আমি নিজের বই হাতে নিয়ে বসি বিশেষ করে দুপুরবেলা বা খুব নির্জন একা মুহূর্তে আমি নিজের বই হাতে নিয়ে বসি, কারণ নিজেকে পাই।
দুটোই।
বইমেলায় এসে পাঠকদের সঙ্গে সরাসরি কথা বলার প্রভাব কি আপনার লেখার উপর পড়ে?
একদম একদম, সেই অ্যাপ্রিসিয়েশনগুলো ভীষণভাবে অনুপ্রাণিত করে আমাকে ভবিষ্যতে লেখার জন্য।
হ্যাঁ, বইমেলায় এসে আমার লেখালেখি নিয়ে যদি কারোর সঙ্গে কোনো ইন্টারাকশন হয়, এটা নিঃসন্দেহে একটা দারুণ পাওনা। এটা অ্যাপ্রিসিয়েশনও হতে পারে, ক্রিটিসিজমও হতে পারে।
না, সেরকম মনে হয় না আমার ক্ষেত্রে।
কথা বলিনি আমি, সুযোগ পাইনি।
বইমেলার জন্য নতুন বই প্রকাশ করার চাপ, এটা কি আপনাকে উজ্জীবিত করে নাকি অপ্রয়োজনীয় চাপ মনে হয়?
উজ্জীবিত করে, চাপ না থাকলে কাজ হয় না।
না, চাপ নয়, আসলে দীর্ঘদিন লেখালেখি, অনেক লেখালেখি জমে গেলে এটার একটা সংকলন যখন হয়, এটা নিঃসন্দেহে আনন্দ দেয়। এটা একটা কম্পাইলেশন, একটা ডকুমেন্টেশন।
না, চাপের তো মোটেই নয়। আমার যখন ইচ্ছে হবে, আমি যখন তৈরি হব, তখনই আমার বই বেরিয়ে আসবে। চাপের ব্যাপার নেই।
না, আমাকে কেউ বলেনি লিখতে, নিজের জন্যই লিখি।
আপনার লেখা নতুন পাঠক কেন পড়বে?
পাঠক বলতে পারবে।
পাঠকের পড়ার কোনো দায় নেই, যদি কারোর ইচ্ছে হয় তাহলেই পড়বে।
নতুন পাঠক পড়বে, কারণ আমি সমকালকে ধরে রাখার চেষ্টা করি।
আমি নতুন প্রজন্মকেই ধরার চেষ্টা করি।
কোনোদিন প্রকাশক হবার কথা মাথায় আসেনি?
না,
কোনোদিন আসেনি।
না না, প্রশ্নই আসে না, লিখতে লিখতেই জীবন চলে যাবে।
না না।
যদি একদিন মেলায় এসে শোনেন আপনার লেখা বইয়ের ৯টি কপি চুরি হয়ে গেছে, তখন প্রথম প্রতিক্রিয়াটি কি হবে?
যারা বই পড়ে তারাই বই চুরি করে, ভালোই তো পড়ুক।
আমার দারুণ লাগবে।
আমার দারুণ মনে হবে যে মানে কেউ আমার লেখা চুরি করে পড়তে চাইছে, তাও আমার কাছে এটা একটা বিরাট পাওনা হবে, একটা অন্যরকম আনন্দ দেবে এটা।
ভালো তো।
বই প্রকাশ কেন করেন?
বই প্রকাশ এটা আমাদের জীবন জীবিকার প্রশ্নে। বিভিন্ন পেশা আছে, তার মধ্যে আমরা এটা একটু অন্য রকমের পেশা বলে বইয়ের ব্যবসা বা বই প্রকাশের ব্যবসায় এসেছি। আসলে একদম ছোটবেলা থেকেই মানে জীবনে যা কিছু করব বই কেন্দ্রিক করব, ওই ধারণা থেকেই বই প্রকাশনাতে আসা।
কারণ বই প্রকাশ ছাড়া অন্য কোনো কাজ আমি পারি না।
বই প্রকাশ করার ক্ষেত্রে কোন কোন বিষয় আপনার কাছে সবথেকে বেশি গুরুত্ব পায়?
প্রথমত বিষয় সেটা কবিতার হতে পারে, প্রবন্ধের হতে পারে, তারপর লেখক। দেখুন, একটা পাণ্ডুলিপি আসার পরে যেটা ভাবি, প্রথমে সেটা একটু এডিটিং দরকার হয়, একটু বইয়ের যে টোটাল বিষয়টা, যে আলটিমেট প্রোডাকশানটা করতে গেলে একটা বইয়ের অনেক কিছু দিক দেখতে হয়, অনেক টেকনিক্যাল দিক আছে, সেগুলো চেষ্টা করি যতটা সম্ভব খেয়াল রাখার। যেমন প্রুফ রিডিং, স্পেসিং, সেটা অনেকেই দেখে না, নানা রকম পাঞ্চুয়েশন মার্কে গোলমাল থাকে। মানে আগে যে পাণ্ডুলিপি পেতাম, মানে নিজেরা লেখকের কাছ থেকে সংগ্রহ করা বা লেখক নিজেদের যেসব পাণ্ডুলিপি আমাদের দিতেন, সেটা অনেক ম্যাচিওর থাকতো, অনেক বেশি গোছানো থাকতো। এমনও রাত 11টায় দেখুন একটা হয়তো ফোন আসতো যে আরে পাণ্ডুলিপিটা যে তোমাকে পাঠিয়েছি তাতে অমুক জায়গায় অমুক লাইনটা একটু পাল্টাতে হবে। ইদানিং আর সেটা পাই না। সুতরাং এইটা একটা বেদনার জায়গা। কিন্তু ওভারঅল মানে ঠেকে হাবুল শেখে ওইভাবে করতে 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 তো 50 বছর প্রায় কাটিয়ে দিলাম বই নিয়েই। মেয়ে বলে যে তোমাদের মা বাবা কি আর কিছু শেখায়নি? আমরা বলি না, বই যেটা হয়তো সবচেয়ে নোবেল, এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না, এই ভরসাতেই আছি।
আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্ব পায় বিষয়, আর দ্বিতীয়ত গুরুত্ব পায় এই বিষয়টি যিনি রচনা করেছেন তার মানে তিনিও গুরুত্ব পান আর কি, মানে ব্যক্তিও লেখকও আমার কাছে গুরুত্বপূর্ণ, লেখার পাশাপাশি লেখকও আমার কাছে গুরুত্বপূর্ণ।
আমরা প্রায়ই শুনি আজকাল কেউ বই পড়ে না। এই কথার মাঝেও আপনি কেন বই প্রকাশ করেন বা বইমেলায় আসেন?
আসলে বর্তমান যে অর্থনৈতিক সামাজিক পরিস্থিতি, বিভিন্ন মানুষ বিভিন্ন পেশায় আছে এবং এটাও একটা পেশা, যে পেশা থেকে জীবন জীবিকার জন্য লড়তে হয়। পড়ে এবং পড়ে না দুটোই সঠিক। আর আমরা যে বই প্রকাশ করি এগুলো তো পড়ে কেরিয়ার তৈরির জায়গা নয়, তারপরেও এই বই যে পড়ে সেটা আমরা বিভিন্ন জায়গায় মেলা করতে গিয়ে অথবা আমাদের কলকাতার কলেজ স্ট্রিটের বইয়ের দোকান থেকে বুঝতে পারি মানুষ বই কেনে এবং বই পড়ে।
দেখুন, এটা মানে খুব মানে ক্যাজুয়াল, যারা বলে বই পড়ে না তারা হয়তো নিজেরাই হয়তো খোঁজ খবর নিলে দেখা যাবে যে বইয়ের সঙ্গে তার সংযোগ নেই, অথবা সবাই বলে আমিও বলি। ওই মানে এক সময় আমরা শুনতাম না, এই আসছে রে আসছে রে আসছে রে, মানে কেউ আর কে আসছে, কোথায় আসছে, কি আসছে, বোমা আসছে না খাদ্য আসছে, মানে আমরা কিছু জানলাম না, বা চোর আসছে, তা আমরা সবাই ছুটতে থাকি, অনেকটা ওই রকম আর কি। আসলে এটা নিয়ে খুব চুলচেরা বিচার হয়নি যে বই পড়ে না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এখনও মানুষ যথেষ্ট পরিমাণেই বই পড়ে।
বই পড়ে না এই কথাটা আমি মানি না, কারণ বই মানুষ পড়ে, না হলে এত বই প্রকাশিত হতো না, এত মানুষ লেখালেখি করতো না, এবং সভ্যতা সবচেয়ে বড় কথা যেটা, যে সভ্যতা এগিয়ে যেত না।
নতুন লেখকদের বই প্রকাশ করতে গিয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কোন জায়গায়?
অর্থনৈতিক।
নতুন লেখকদের বই করার ক্ষেত্রে এটা চ্যালেঞ্জ না, এটা অনেকটা রোমাঞ্চ বলতে পারেন। অন্তত আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে আমরা বেশি বই প্রকাশ করতে চাই নতুনদের, তো সেইখানে আমাদের অনেক কথার অনেক বক্তব্যের ওরা মর্যাদা দেয়, ওরা বুঝতে চেষ্টা করে যে নূতন লেখক হয়তো তারা অনেক পুরনো প্রকাশক, অভিজ্ঞতা বেশি, কিন্তু একজন পুরনো প্রতিষ্ঠিত লেখকদের ক্ষেত্রে অনেক সময় আমরা একটুখানি সংকোচে ভুগি যে বলবো কি বলবো না, এটা বলা উচিত কি না উচিত না, তিনি কিভাবে নেবেন। কিন্তু নতুনদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি যে তারা অনেক বেশি কোঅপারেটিভ, মানে যা বলি যেভাবে করতে চাই তারা তাদের কাছ থেকে সেই সহযোগিতাটা পাই।
সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো তারা অনেকেই প্রযুক্তিগত দিক থেকে মানে ওয়াকিবহাল নন, কারণ ধরুন 5 বছর আগে যে প্রযুক্তিতে বই ছাপা হতো এখন সেটা পাল্টে গেছে। আর আরেকটা বিষয় হলো যে তারা অনেক সময় বুঝতেও পারেন না যে প্রকাশক কি চাইছেন, কমিউনিকেশন লাইনটা তৈরি হয় না খুব সহজে।
এত এত বই প্রকাশ করতে গিয়ে কোনোদিন লেখক হবার ইচ্ছা জাগে না? যদি জাগে তবে কোন লেখকের মতো লিখতে ইচ্ছে করে?
প্রথমত আমি লিখতে পারি না, সুতরাং কারোর মতো লেখক হওয়ার ইচ্ছা নেই। আমি প্রকাশনার সঙ্গেই যুক্ত থাকতে চাই।
দেখুন, মানে ওই রকম যে ইচ্ছে, ঠিক লেখক হওয়ার ইচ্ছে কখনো জাগেনি, কিন্তু টুকটাক যে লিখি না তা না, কিন্তু আমার মানে আমি যেভাবে কথা বলি, যেভাবে জীবন আমার চলে সকাল থেকে রাত অবধি, আমি যদি কখনো কিছু লিখি তাহলে আমার ওই ব্যক্তি জীবনের প্রাধান্যটাই থাকবে এবং এটাই আমি বিশ্বাস করি আমি আমার মতো।
অনেক লেখকের মতো হতে ইচ্ছে করেছে, কিন্তু আমি জানি যে এই ক্ষমতা আমার নেই।
এমন কোনো লেখক আছেন যার লেখা আপনার প্রকাশনা থেকে প্রকাশ করতে আপনি খুবই আগ্রহী?
হ্যাঁ, সেরকম আছে, কিন্তু কষ্ট করে হলেও তার প্রকাশনা, তার লেখা আমরা প্রকাশ করি।
না, দেখুন, এমন একজন আমার ছিলেন, দীর্ঘদিন ধরেই তাকে অ্যাপ্রোচ করিনি, তিনি আগরতলাতেই বসবাস করেন, তীর্থঙ্কর চৌধুরী। তার লেখা যখনই পড়ি তখনই আমার মনে হয় এত সুন্দর গদ্য আগরতলা হয়তো আর কেউ লেখে না। এটা একদম আমার ব্যক্তিগত অনুভূতি। এবং সবচেয়ে মজার, তাকে অনেক কষ্টে রাজি করিয়েছি এবং সেটা রাজি করানোর পরে জানতে পারলাম এটা তার প্রথম বই নয়, দ্বিতীয় বই।
হ্যাঁ আছে, ত্রিপুরার অনেকের আছে। মূলত ত্রিপুরার যাদের লেখা আমি প্রকাশ করতে পারিনি, মানে যাদের অধিকাংশের বই আপনি জানবেন যে নীহারিকা থেকে প্রকাশিত হয়েছে, সর্বোচ্চ সংখ্যক লেখকের বই নীহারিকা থেকে প্রকাশিত হয়েছে, যাদের হয়নি তাদের প্রত্যেকের বই আমি প্রকাশ করতে চাই।
একজন প্রকাশকের কাছে বই যদি হয় প্রোডাক্ট, পাঠক যদি হয় ক্রেতা, তাহলে লেখক কি?
লেখককে আমাদের প্রকাশনার একটা দায়িত্ব থেকে যায় লেখককে মানুষের কাছে পৌঁছানোর। যদি আমরা সেই কাজটা করতে পারি, বর্তমানে বিভিন্ন মিডিয়ার মধ্য দিয়ে প্রচারের আলোকে আনার চেষ্টা, সেক্ষেত্রেই লেখকের সার্থকতা।
লেখক যিনি, মানে যার লেখালেখিটা পেশা, সেটা একরকম হবে, আর যিনি শখে লেখেন তার একরকম হবে। মানে আমরা পেশা নেশা, আমাদের দুটোই, আমাদের পেশাও প্রকাশনা, আমাদের নেশাও প্রকাশনা।
লেখক হলেন স্রষ্টা, মানে প্রোডাক্টটা যিনি নির্মাণ করেন।
বই কেন পড়েন?
আনন্দের জন্য।
বড় কঠিন প্রশ্ন না? একদম সোজাসুজি তো কইতে হইলে কিছু জানার জন্য, কিন্তু এটা কারো সহজ প্রশ্ন হয়ে যায়। আমি আনন্দ পাই, ভালো লাগে।
বই কেন পড়ি? দুটো কারণে। একটা তো আত্মতৃপ্তি, মানে বলা যায় এন্টারটেনমেন্ট পারপাস, এটার জন্য পড়ি। আরেকটা কাজের জন্য পড়ি, কাজের জন্য পড়তে লাগে।
আমি ব্যক্তিগতভাবে অ্যাজ এ রিডার আমি বই পড়ি, কারণ বই এমন একটা মাধ্যম যার থ্রুতে I can know about the world around me. So বই আমার জন্য is a window to the world around.
আপনি বইমেলায় আসেন মূলত বই কিনতে না বইমেলার অনুভূতিটা উপভোগ করতে?
দুটোই।
দুটোই।
দুটো দুটো কেনার মধ্যেই তো আনন্দ।
বই কিনতে অবশ্যই। বই কেনার একটা বিরাট বড় প্ল্যাটফর্ম বই, বিশেষ করে আগরতলার জন্য, কারণ যেখানে সবসময় সব বই সবসময় থ্রু আউট the season পাওয়া যায় না। তো অবশ্যই বই কিনতে প্রথম, আর অবশ্যই বই মেলার একটা আলাদা আমেজ, অনেকের সাথে দেখা, প্লাস একটা মানে এটা একটা ছোটো থেকে আসা, তো এইরকমই একটা মানে রিচুয়াল কাইন্ড অফ থিং।
একটা বই কেনার সময় আপনি আগে কি দেখেন? কভার, লেখকের নাম নাকি বিষয়বস্তু?
সবগুলোই মোটামুটিভাবে দেখতে হয়।
আমি এটা দেখি বিষয়বস্তুটার লেখাটা কীরকম হয়েছে, স্টাইলটা কীরকম এবং কতটুকু গ্রহণযোগ্য, তাই মন ইয়ে নেই।
লেখকও দেখি, কাভার দেখি, কন্টেন্ট দেখি, দামটাও দেখি।
আমি প্রথমে back of the book cover দেখি আগে, কারণ ওখানে কিছু না কিছু রিভিউজ থাকে। এরপরে আমি কিছুটা প্রিফেস পড়ি, আর কিছু আগের থেকে নলেজ থাকলে তো সেটাও অবশ্যই।
বইমেলা ছাড়াও বই কেনেন কি? কিনলে কোথা থেকে?
বইমেলা ছাড়াও বই কিনি, বিভিন্ন জায়গা থেকেই কিনতে হয়।
লোকালও কিনি আর অনলাইনে বই কিনি। এখন কলকাতার বিভিন্ন প্রকাশনে তারা অনলাইনে হোয়াটসঅ্যাপে বই অর্ডার করলে বই দেয়।
তাছাড়া হ্যাঁ, কেনা হয় দোকান থেকে, অনলাইন কেনা হয় না, অফলাইন।
আজকাল প্রধানত অনলাইন, নাহলে কখনো যদি শহরে কিনি তাহলে শহরে।
পড়তে পড়তে কোনোদিন লেখক হবার ইচ্ছা জাগে না? যদি জাগে তবে কোন লেখকের মতো লিখতে ইচ্ছে করে?
যেমন রবীন্দ্রনাথের মতো লিখতে চাই, যদিও সেটা সম্ভব নয়, তাও মানুষ তো আশা করে।
কিন্তু আমার মনে হয় লিখতে গেলে যে সময়টা কেটে যায়, পড়ার সময়টা নষ্ট হয়ে যায়। আমি বেশি পড়তে ভালোবাসি লেখার থেকে।
লেখক হবার ইচ্ছে জাগেনি, কিন্তু পড়তে পড়তে লেখার ইচ্ছে জেগেছে।
না, লেখক হওয়ার কোয়ালিটি অন্য ধরনের। মনের ভাব খুব সহজভাবে হোক বা কঠিনভাবে হোক সবাই প্রকাশ করতে পারে না, অ্যাকর্ডিং টু মি। কিন্তু রিডারেরও রোল খুব ইম্পর্টেন্ট। রিডার যদি না পড়ে তাহলে লেখক লিখবে কার জন্য?
আমি বইমেলা নিয়ে একটা লাইন বলবো, আপনি তার সঙ্গে দু এক লাইন যোগ করবেন যাতে মিলিয়ে একটা মজার ছড়া হয়। বইমেলাতে মেলা বই।
কিছুই আসছে না মাথায়, হচ্ছে না।
বই মেলাতে মেলা বই, না ছড়াতে আমি খুব একটা ইয়ে নেই।
বইমেলাতে বইমেলাতে মেলা বই, তাহলে এত বই যায় কই?
মেলা বই,
বইমেলাতে
মেলা বই।
হয়তো পারবো না।
মাথার উপরে স্পেস আছে।
এই প্রশ্নপত্র লইয়া আইছে, উত্তরপত্র নাই আমার কাছে।
এই ছিল ৪৪তম আগরতলা বইমেলা, প্রকাশক, লেখক আর পাঠকের চোখে। যদি আপনাকে আমাদের ক্যামেরার সামনে পেতাম, তাহলে আপনার উত্তরগুলো কি হতো? কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে নেই কাজ তো খইবাজের পরবর্তী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে।